কুয়াকাটায় থাকার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় হোটেল এবং রিসোর্ট। আপনারা যারা কুয়াকাটায় ঘুরতে আসবেন তাদের থাকা এবং খাবারের জন্য নিজের বাসার মতো মনোরম পরিবেশের একটি রিসোর্ট সমুদ্রবাড়ি রিসোর্ট। সমুদ্র সৈকত থেকে মাত্র 10 মিনিট হাঁটার দূরত্বে অবস্থিত এই রিসোর্ট। এই রিসোর্টে 60 জন প্লাস ক্যাপাসিটির 6টি ক্যাটাগরির মোট 16টি রুম রয়েছে। Lake view garden deluxe, garden deluxe twin bed, garden couple deluxe, deluxe 3 bedroom, deluxe 2 bedroom, AC deluxe couple room. প্রত্যেকটি রুম খুবই প্রিমিয়াম কোয়ালিটির রুম এবং সবগুলো রুমেই থাকছে এসি, গ্রিজার, সাবান, শ্যাম্পু, চা কফি সেটআপ এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এছাড়া রয়েছে আপনার নিজের বাসার মতো পরিবেশের আসবাবপত্র, ডাইনিং ব্যবস্থা, বাচ্চাদের খেলার জায়গা, বারবিকিউ জোন এবং গাড়ি রাখার জন্য পর্যাপ্ত পার্কিং স্পেস। আপনারা চাইলে এই রিসর্ট থেকেও সাগরকন্যার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই রিসর্টের রুম বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি রুমগুলো বুকিং করতে পারবেন। বুকিংয়ের জন্য বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে 50% টাকা অ্যাডভান্স করে রুম বুকিং করতে হবে, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও রুমগুলো বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় 280 কিলোমিটার। ঢাকার সায়েদাবাদ, আবদুল্লাপুর, আরামবাগ অথবা গাবতলী বাসস্ট্যান্ড থেকে সাকুরা পরিবহন, Shyamoli, Green Line, Eurocoach, Hanif, TR travels সহ আরও অনেক পরিবহনের বাস সরাসরি কুয়াকাটা যায়। ঢাকা থেকে কুয়াকাটা নন এসি বাসের ভাড়া 750 থেকে 900 টাকা এবং এসি বাসের ভাড়া 1100 থেকে 1600 টাকা। বাসস্ট্যান্ড থেকে নেমে ভ্যান, রিক্সা, ইজি বাইকে করে সমুদ্রবাড়ি রিসর্টে আসতে পারবেন, অথবা রাখাইন মার্কেট ন্যাশনাল ব্যাংকের গলি হয়েও সমুদ্রবাড়ি রিসর্টে আসা যায়। অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল ও অ্যাডভেঞ্চার মাইন্ড ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।